হ্যালো সবাইকে, আমি Traveller N.Biswash। বন্ধুগণ, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি গৌরীপুর। ময়মনসিংহ শহর থেকে সড়কপথে 20 কিলোমিটার ভেতরে গৌরীপুর উপজেলা। ছোট্ট এই উপজেলা শহরে ঢুকতেই চোখে পড়বে কয়েকশো বছরের পুরনো সব স্থাপনা। এসব ঐতিহ্যবাহী ভবনে এখনও স্কুল, কলেজ, প্রেস ক্লাব, সরকারি কার্যালয়, এমনকি সিনেমা হলও রয়েছে। যে কোনো আগন্তুক শহরটিকে পা রেখেই জমিদারি আমলের পরশ পাবেন। কৌতূহলী চিত্তে হয়তো খুঁজতে চাইবেন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা বহুবর্ষী এসব ভবনের নেপথ্যের গল্প। গৌরীপুর জমিদার বাড়িটি 1700-এর দশকের প্রারম্ভে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। এখানে একে অপর থেকে স্বতন্ত্র দুই জমিদারি পরিবার ছিল। জনপ্রিয়ভাবে একটিকে আনন্দ কিশোরের এবং অন্যটিকে সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীর ভবন হিসাবে চেনা হয়। যদিও প্রতিষ্ঠাতা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না, বর্তমানের ব্যবহারের ভিত্তিতে এটি সাধারণত সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীর ভবন হিসাবে পরিচিত। 1964 সালের 1 আগস্ট থেকে সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীর বাড়িটি গৌরীপুর সরকারি কলেজ হিসেবে কার্যক্রম শুরু করে। এটি ছিল প্রায় 22 একর জমির উপর প্রতিষ্ঠিত একটি দৃষ্টিনন্দন প্রাসাদ। এটির নান্দনিকতা ও প্রাকৃতিক পরিবেশের কারণে এটি দ্রুত দর্শনীয় স্থানে পরিগণিত হয়ে ওঠে। বন্ধুগণ, এর ভিতরের যে সুন্দর পরিবেশ রয়েছে, আপনারা যদি কখনো গৌরীপুরে আসেন, অবশ্যই অবশ্যই একবার হলেও এই সরকারি কলেজের ভিতরে ক্যাম্পাসটি আপনারা দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই ক্যাম্পাসের ভিতরেই রয়েছে রাধা কৃষ্ণের একটি মন্দির এবং অধ্যক্ষের বাসভবন, আরও অনেক সুন্দর সুন্দর স্থাপনা। আপনারা যারাই গৌরীপুর আসবেন, আমি আশা করি আপনারা একবার হলেও এই গৌরীপুরের সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীর বাড়িটি তথা গৌরীপুর সরকারি কলেজটি একবার হলেও ঘুরে যাবেন। বন্ধুগণ, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আরও বলতে চাই, প্রাসাদের প্রধান সুড়ঙ্গ, পুকুরঘাট এবং সিন্দুর ও সিমেন্ট দিয়ে নির্মিত সিংহদরজা আদর্শ সমৃদ্ধ স্থাপনার উদাহরণ এটি। বন্ধুগণ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি আপনারা এই স্থাপনাটি দেখবেন।